Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর এখন বাজে দেখো সকাল দশটা। তো সকাল সকালে রান্না করে, তো আমার ক্যামেরাম্যান যেহেতু পড়তে গেছিলো তো তোমাদেরকে দেখানো হয়নি। আর সকাল সকালে বেরিয়ে পড়েছি একদম মাঠের দিকে। তো বাদাম যেহেতু উঠেছে, আবারও সেই বাদামের কাজ। তো প্রচুর গরম, কিন্তু কিছু করার নেই, গরিবের তো শান্তি নেই বলো, টাকা রোজগার করতেই হবে। আর টাকা রোজগার না করলে সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারবো না, তো সেটা হচ্ছে বড় কথা। আমার কথা হচ্ছে চুরি না করলেই হলো, খারাপ কাজ না করলেই হলো। তো কাজ করে খাচ্ছি, তো লজ্জা কিসের, কোনো লজ্জার ব্যাপার নেই। তো মাঠ এতটা দূরে, এতটা দূরে, তো এতটা গরম, ভয়ও লাগছিলো, কিন্তু কিছু করার নেই। দেখো চলে এসেছি। আর আজকে সব থেকে মনে হচ্ছে বেশি রোদ্র উঠেছে। আর এখানে একদম লিচু গাছের নিচে বসে গেছি আমি। এখানে একটু ছাওয়া আছে, কিন্তু আজকে একদম হাওয়া নেই। আর দেখো দীপবাবু ওইটুকুনি বাচ্চা, তো সেখানে আমি ভাবলাম যে ওইটুকুনি বাচ্চা, ও যেহেতু বসে আছে আর আমি হচ্ছে পারবো না কেন, পারতেই হবে। আর এখানে আমি দুটো বাদাম খেয়ে নিচ্ছি বসে। আর কাঁচা বাদাম খেতে যে আবার এত ভালো লাগে। আর এখানে বাদাম গাছ শেষ হয়ে গেছে দেখে আমার এই দেখো আবার ঝাড়ার পালা পড়েছে। এত মাটি বাদামে তো ঝেড়ে না নিলে পারে ছাড়াতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো এখন ঝেড়ে ঝেড়ে এক জায়গায় করব, তো তারপরে আবার নিয়ে যেতে হবে লিচু গাছের নিচে বসবো যে। তো এই দেখো এখন আমি বাড়িতে এসেছিলাম মাঝে, তো তোমাদেরকে দেখানো হয়নি, রোদ্রে আর কি বলবো, ক্যামেরায় কিছু দেখা যায় না। তো বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করে আজকে ভাত নিয়ে গেলে ভালো হতো। তো তোমাদের দাদার সাথে আবারও যাচ্ছি, তোমার দাদাকে নিয়ে যাচ্ছে এবার। তো কাজের থেকে চলে এসেছিলো, তো বললাম চলো যাই। আর বিকালে কাজে যেহেতু বেশি এগোয় আর কি, তো এই যে জলের বোতল নিয়ে আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তো এত জঙ্গল আর কাটা লেবুর বাগান, তো মানে খুব কষ্ট এখান দিয়ে যাওয়া, যদি কাটার খোঁচা খায় তো জীবন শেষ। তো এইভাবেই যেতে হবে। আর ক্যামেরা নিয়ে হাঁটাই যাচ্ছে না। আর আজকে আমার ক্যামেরাম্যান কি বলতো, ওর পড়া আছে, টিউশন আছে দেখে ওকে বাড়ি রেখে গেলাম। আর আমি আর তোমাদের দাদা যাচ্ছি। দেখো কিভাবে মাথা নিচু করে করে যেতে হচ্ছে, শুধু লেবু বাগান, শুধু লেবু বাগান, দেখেছো? এখানে যদি শর্ট ভিডিও করতাম না খুবই ভালো হতো, কিন্তু এত লেবুর কাটার খোঁচা খেয়ে কি ভিডিও করা যায় বলো? আর আমার ক্যামেরাম্যান তো রেগে মেগে ফায়ার হয়ে যাবে এই লেবুর কাটার খোঁচা খাওয়ার জন্য, আসবেই না এখানে। আর এই দেখো চলে এসেছি একদম মাঠে। এই যে তো এই ছেলেটা তো ছাড়াচ্ছে, ওর নামটা আমি দেখো ভুলে গেলাম। এই দেখো আমি এখন এখানে বসে, স্নেহাশিস, তো স্নেহাশিস ও ছাড়াচ্ছে। আর এখানে আমি এই যে ছাড়িয়ে টাড়িয়ে, তো ওই দেখো এক বস্তা হয়েছে, পুরো বড় বস্তা, কিন্তু দূর থেকে ক্যামেরাটা ধরছি তো সেই জন্য আমি আজকে পুরো এক বস্তা ছাড়িয়েছি। আর এখন আমি ছাড়িয়ে টাড়িয়ে যাব হচ্ছে বাড়ির দিকে। তো কাজ তো সারাদিন অনেক হলো, গরমে দেখো আমাকে তোমরা চিনতে পারছো? চিনতে পারছো না, পুরো অন্ধকার হয়ে গেছে। তো মাঠ দেখে তাই, মাঠ দেখে তাই পুরো অন্ধকার হয়ে গেছে। এখন যাব বাড়ির দিকে। আর আমার মনে হচ্ছে না এখন এতটা হাওয়া দিয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, সারাদিন যেমন গরম গেছে, তো এখন প্রচুর প্রচুর হাওয়া গেছে। তো এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। এখন আমার ইচ্ছা করছে না বাড়ির দিকে যেতে। দেখো চারিদিকে শুধু হাহাকার, দেখেছো পুরো ফাঁকা জমি, তো আমার মানে কি বলবো, এতটা সুন্দর লাগছে, তো তোমাদের কি বলবো। তো তোমরা আমার মতো কে কে মাঠে যেতে ভালোবাসো, কে কে কাজ করতে ভালোবাসো, তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো টাটা, বাই।